আজকে আমি রান্না করব পেঁপের ডালনা। তার জন্য লাগবে আমার পেঁপে, আলু, পেঁয়াজ, আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো আর একটু শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কি। কড়াই আমি বসিয়েছি, এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো আলুটা ভাজার জন্য। আর এখানে আমি এই অল্প মুগ ডাল বসিয়েছি, এটা আমি ওই ডালনাটার মধ্যে, পেঁপের ডালনার মধ্যে মেশাবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু জিরে ফোড়ন দেবো এবং তার সাথে একটু তেজপাতা দেবো। জিরে তেজপাতা হয়ে যাওয়ার পর আমি আলুটাকে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে ভেজে আলুর ভেতরে আমি 1 চামচি নুন দিয়ে দিলাম। আলুটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। পেঁপে আলুটার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি মশলাটাকে ঢেলে দিচ্ছি। খুবই অল্প মশলা দিয়েছি। আমি ভালোভাবে মশলাটাকে কষাচ্ছি। পেঁপেটাকে অনেকে অনেক রকমভাবে করে, কেউ পেঁপে আলু তরকারি করে, কেউ পেঁপের ডালনা করে, কেউ পেঁপে ছেঁচকি করে, বিভিন্ন টাইপের যে যেমন পারে তেমন করে। আমি এইটা একটু আলাদা টাইপের করছি। যেমন আমার এই পেঁপের এই ডালনাটা করতে পেঁপে, আলু, পেঁয়াজ, আদা, আপনার জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, কাঁচা লঙ্কা, মুগ ডালটাকে হালকা করে একটুখানি ভেজে সিদ্ধ করে নিয়েছি, ওটাকে মিশাবো। এই টাইপের আমার তরকারিটা হবে, মানে পেঁপের ডালনাটা হবে। আপনাদের ভালো লাগলে অবশ্যই করে দেখবেন, ভালোই লাগবে খেতে। কিছু কথা হয়তো আমার বলতে ভুল হয়ে যায়, সেটাকে মার্জনা করবেন। নতুন করছি তো, একটু অসুবিধা তো হবেই। চেষ্টা করবো আরও ভালো কিছু করার। অল্প সামান্য একটু জল দিলাম, জল দিয়ে এটাকে কষাতে হবে। যেহেতু আমি তো আলাদা করে পেঁপেটা সিদ্ধ করিনি, একসাথেই দিয়েছি, তাই একটু টাইম লাগবে এটা।
পেঁপেটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু মিষ্টি দিয়ে দেবো। যে যেমন মিষ্টি খায়, কেউ কম খায়, কেউ বেশি খায়, তাদের মতন করে একটু দেবে। আমরা মিডিয়ামটা খাই, তাই একটু লাগে। এর মধ্যে দিয়ে দেবো আমি যে ডালটাকে সিদ্ধ করে রেখেছি সেই ডালটা, মুগ ডালটা। এবার এটাকে ভালোভাবে এর সাথে আমি কষাবো। এই যে ডালটা মেশানোর পর আমার এইরকম একটা তৈরি হয়েছে। এবার একটু ফুটে গেলে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো। ডালনাটা আমার হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটু ঘি দিয়ে দিচ্ছি, নাহলে এগুলো খেতে ভালো লাগবে না। এটা আস্তে আস্তে আমার বসে যাবে। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।